This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। ১ সেপ্টেম্বর পুলিশ দিবস উপলক্ষে মানবিক কর্মসূচি পালন করল পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানার ট্রাফিক পুলিশ।
১ সেপ্টেম্বর পুলিশ দিবস উপলক্ষে মানবিক কর্মসূচি পালন করল পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানার ট্রাফিক পুলিশ। এদিন রামনগর ট্রাফিক পুলিশের উদ্যোগে পুলিশ ডে উপলক্ষে এক সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়। সোমবার সকালে রামনগর থানা থেকে স্থানীয় বাজার পর্যন্ত কয়েক কিলোমিটার এলাকা পরিক্রমা করে। ট্রাফিক পুলিশের উচ্চপদস্থ আধিকারিক ও সিভিক ভলেন্টিয়ার এবং স্থানীয় টোটো অটো চালকেরা অংশগ্রহণ করেন। রামনগর ট্রাফিক বিভাগের সার্জেন্ট সৌভিক রায় জানিয়েছেন, মানুষকে সচেতনতা করার লক্ষ্যে এই কর্মসূচি। এদিন সাধারণ মানুষকে সবুজ বাঁচাতে চারাগাছ তুলে দেওয়ার পাশাপাশি মিষ্টি মুখও করানো হয়। ট্রাফিক সার্জেন্ট সৌভিক রায় বলেন, সামাজিক দায়বদ্ধতা এবং সাধারণ মানুষকে সচেতন করে এলাকার মানুষের পাশে দাঁড়ানোই আমাদের মূলত লক্ষ্য।
আজকে আমরা পুলিশ ডেতে রামনগর থানা থেকে রামনগর বাজার পর্যন্ত একটা র্যালি হয়েছে। সেই র্যালিতে আমাদের অনেক সিভিক ভলেন্টিয়ার ভাই বা আমাদের পুলিশের বন্ধু ছিল, কিছু যারা টোটো অটো চালক তারাও ছিল, আমাদের মধ্যে পার্টিসিপেট করেছে। আমরা রামনগর বাজারে গিয়ে মানুষকে সচেতন করেছি, মানুষকে গাছ দিয়েছি, গাছ দিয়ে আমরা সবুজায়নের একটা বার্তা দিয়েছি, মানুষকে সতর্ক করেছি, মানুষকে মিষ্টি মুখ করানো হয়েছে, চকলেট দেওয়া হয়েছে। এই কর্মসূচি ছিল আজকে আমাদের।
কি জন্য এই উদ্যোগ নিলেন?
আজকে পুলিশ ডে, আমরা safe drive save life program করেই থাকি। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, অসপিশিয়াস ডে, সেই ডেতে আমরা এই পুলিশ ডেটা পালন করলাম, সঙ্গে একটা সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তাও মানুষকে দেওয়া হয়।
এর পাশাপাশি কি বার্তা দেবেন এলাকাবাসীকে?
এলাকাবাসীকে একটাই বার্তা দিতে চাই যে মানুষ ট্রাফিক রুলস মেনে চলুন। আমাদের রামনগর বাজারে কিছু যানজট হয়, সেটা মুক্তির জন্য আমরা বিভিন্ন জনকে, বিভিন্ন বাস চালক বা যারা গাড়ি চালাচ্ছে বিভিন্ন জায়গা পার্কিং জোনটায় নো পার্কিং জোনে পার্কিং করছে, তাদেরকেও বার্তা দিতে চাইছি যে ঠিক জায়গায় গাড়ি পার্কিং করুন। গাড়ি বেশিক্ষণ বাস বা অটো যারা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে তারা যাতে বেশিক্ষণ না দাঁড়ায় এবং সবাই সমস্ত মানুষ যাতে ট্রাফিক নিয়ম মেনে চলেন, সাবধানে বাড়ি পৌঁছান, এটাই আমাদের বার্তা।
হস্তি শাবকের প্রতি মা হাতির পরম যত্নের ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল। ধান জমির উঁচু আলে আটকে পড়েছিল হস্তি শাবক, টেনে হিঁচড়ে পার করল মা হাতি।
হস্তির শাবকের প্রতি মা হাতির পরম যত্নের ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল। ধান জমির উঁচু আলে আটকে পড়েছিল হস্তির শাবক, ট্রেনে হিচড়ে পার করল মা হাতি। হাতির দলে রয়েছে শাবক। ধান জমি মারিয়ে অন্যত্র যাওয়ার পথে হাতির দল থমকে যায় ছোট্ট হস্তির শাবকের জন্য। সব হাতি পেরিয়ে গেলেও ধান জমি উঁচু আলে আটকে পড়ে একটি হস্তির শাবক। শাবকটিকে ধান জমির আল পার করানোর জন্য পেছন থেকে সুর দিয়ে ঠেলতে শুরু করে মা হাতি। তা দেখে হাতির দল থেকে ফিরে আসে একটি পূর্ণবয়স্ক হাতি। মা হাতি পেছনের দিক থেকে হস্তির শাবককে ঠেলতে থাকে এবং পূর্ণবয়স্ক হাতিটি সুর ধরে হস্তির শাবকের ওপরে তোলার চেষ্টা করে। পেছন থেকে মাদি হাতি জোরপূর্বক ধাক্কা দিলে হস্তির শাবকটিকে ধান জমির পাশে থাকা পিচ রাস্তায় তোলে। তারপর রাস্তা পেরিয়ে হস্তির শাবককে সুরে করে আগলে জঙ্গলের দিকে নিয়ে যায় মা হাতি। সোমবার সকালে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের হাড়িভাঙা এলাকার ডিগার বাঁধে মাতৃস্নেহের এমন ঘটনাটি ক্যামেরাবন্দি করেন গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খড়গপুর বন বিভাগের অন্তর্গত কলাইকুণ্ডা রেঞ্জের সাঁকরাইল বিট এলাকায় 13 থেকে 14টি হাতি ছিল। হাতির দলটিতে রয়েছে বেশ কয়েকটি শাবক। এদিন সকালে ডিগার বাঁধের দিক থেকে হাতির দলটি ধানের জমি মারিয়ে পিচ রাস্তা পারাপার করে হাড়িভাঙা জঙ্গলে চলে যায়। জঙ্গলে যাওয়ার পথে ধান জমি থেকে পিচ রাস্তায় ওঠার সময় ধান জমি অনেকটা নিচে থাকায় রাস্তা ও ধান জমির মাঝে জমির বড় আলে আটকে পড়েছিল হস্তির শাবকটি। হাতি তাদের দলে থাকা হস্তির শাবকের সবসময় আগলে রাখে বড় হাতিরা। বিশেষ করে মা হাতি শাবকদের সঙ্গ ছাড়া হতে দেয় না। দলে থাকা সমস্ত হাতি এগিয়ে গেলেও মা হাতি হস্তির শাবকের গতি অনুযায়ী চলাচল করে। বারবার এরকম ঘটনা দেখা যায়। এবারও সেই ঘটনা লক্ষ্য করা গেল বলে মনে করছেন হস্তি বিশেষজ্ঞরা।
1 সেপ্টেম্বর একদিকে চালক দিবস, অপরদিকে পুলিশ দিবস। এই দিনটিতে ড্রাইভার ও পুলিশের বিশেষ শুভেচ্ছা বিনিময় দেখা গেল কেশিয়াড়িতে।
1 সেপ্টেম্বর একদিকে চালক দিবস, অপরদিকে পুলিশ দিবস। এই দিনটিকে ড্রাইভার পুলিশের বিশেষ শুভেচ্ছা বিনিময়ে দেখা গেল কেশিয়াড়িতে। এদিন ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে পুলিশ দিবস উপলক্ষে পুলিশ এবং গাড়ি চালকদের সম্পর্ক সুদৃঢ় করতে কেশিয়াড়ি থানার আইসিকে শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। অপরদিকে চালকদের শুভেচ্ছা জানান আইসি। পাশাপাশি ড্রাইভার দিবস উপলক্ষে এদিন ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে রাস্তায় চলাচল করা গাড়ির চালকদের জল বিস্কুট প্রদান করা হয়েছে। ড্রাইভার দিবস পালনে সচেতনতার বার্তা ও সড়ক নিরাপত্তার বিষয় লেখা লিফলেট বিতরণ করা হয়েছে। সঙ্গে বেশ কয়েকটি জায়গায় চারাগাছ রোপণ করেন গাড়ির চালকরা।
পুলিশ সুপারের উদ্যোগে সোমবার বন্যা দুর্গত ঘাটালের বাসিন্দাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিল পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ।
1 সেপ্টেম্বর পুলিশ দিবস, এই মানবিক পদক্ষেপ গ্রহণ করলেন পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার। পুলিশ সুপারের উদ্যোগে সোমবার বন্যা দুর্গত ঘাটালের বাসিন্দাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিল পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। এদিন ঘাটালের দুর্গত অসহায় মানুষদের হাতে তুলে দেওয়া হলো প্রায় 10,000 পোশাক এবং মশারি। পুলিশ সুপার ধৃতিমান সরকার নিজে উপস্থিত হয়ে মা বোনেদের হাতে শাড়ি ও মশারি তুলে দেন।
কেশিয়াড়িতে ব্লক প্রশাসনের উদ্যোগে আয়োজিত হল আমার পাড়া আমার সমাধান। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো সারা রাজ্যের পাশাপাশি কেশিয়াড়ি ব্লকের বাঘাস্তি গ্রাম পঞ্চায়েতের কান্দ্রামারি প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। এদিন অসংখ্য মানুষ এই শিবিরে যোগদান করে নিজেদের পাড়ার সমস্যার কথা তুলে ধরেন। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি ব্লকের বিডিও হিতাংশু হালদার, কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সিট, জেলা পরিষদের সদস্য মামনি মান্ডি, পলি সাহা, স্থানীয় পঞ্চায়েত সহ অন্যান্য বিশিষ্টজন ও আধিকারিকরা।
ওখানে মাইকে ওইটা ওই দেখবে তুমি প্লে স্টোরে অ্যাপটা নামাবে, শ্রমশ্রী বলে না একটা মানে স্কিম হয়েছে, ওটাকে অ্যাপটা নামাবে। নামানোর পরে আমরা এখানে ডকুমেন্টটা নিয়ে নিচ্ছি, যা যা চাইছে তুমি আপলোড করবে, করে অ্যাকাউন্ট নাম্বার ওখানে রেজিস্টার হয়ে রাখবে। এবার যখন স্কিমটা চালু হবে 5,000 করে প্রতি মাসে, 15 দিন মানে 12 মাস, ঠিক আছে, জমা নিয়ে যাবে, জমা নিয়ে।
ইংলিশ চ্যানেল জয় করে বাংলার মুখ উজ্জ্বল করেছেন মেদিনীপুরের কৃতি কন্যা আফরিন জাবি। কৃতি এই কন্যাকে সংবর্ধনা প্রদান করল স্বেচ্ছাসেবী সংগঠন সংকল্প ফাউন্ডেশন।
ইংলিশ চ্যানেল জয় করে বাংলার মুখ উজ্জ্বল করেছেন মেদিনীপুরের কৃতি কন্যা আফরিন জাবি। কৃতি সেই কন্যাকে সংবর্ধনা প্রদান করল স্বেচ্ছাসেবী সংগঠন সংকল্প ফাউন্ডেশন। ফাউন্ডেশনের প্রতিষ্ঠা দিবসে অনুষ্ঠানে সবার নজরের কেন্দ্রবিন্দুতে ছিলেন ইংলিশ চ্যানেল জয়ী বঙ্গকন্যা। বিদ্যাসাগর স্মৃতি মন্দির প্রাঙ্গণে আয়োজিত এই বর্ণাঢ্য কর্মসূচিতে আফরিন জাবিকে সংবর্ধনা জানানো হলে উপস্থিত দর্শকদের মধ্যে আবেগের সঞ্চার হয়। এদিনের কর্মসূচিতে রক্তদান, চুলদান ও বস্ত্রদান পর্বে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। আন্তর্জাতিক স্ট্রেংথ লিফটিং চ্যাম্পিয়নশিপে পদকজয়ী অনিশ সাউকেও বিশেষভাবে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে 10 জন কন্যা চুলদান করেন, যা ক্যান্সার আক্রান্ত রোগীদের সহায়তার জন্য ব্যবহৃত হবে। পাশাপাশি 10 জন মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় সংকল্প ফাউন্ডেশনের পক্ষ থেকে। রক্তদান কর্মসূচিতে পুরুষ ও মহিলা মিলিয়ে মোট 45 জন রক্তদান করেন। এর মধ্যে সর্বকনিষ্ঠ রক্তদাতা ছিলেন কঙ্কনা মণ্ডল। এছাড়াও 10 জন নতুন সদস্যকে ফাউন্ডেশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে অভিনন্দন জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক ডক্টর জয়ন্ত কিশোর নন্দী, মেদিনীপুর পৌরসভার পৌরপিতা সৌমেন খান, মেদিনীপুর কলেজের অধ্যক্ষ সত্যরঞ্জন ঘোষ, বিশিষ্ট সমাজসেবী চন্দন বসু, মদন মোহন মাইতি, স্পন্দন হসপিটালের ডিরেক্টর পার্থ প্রমুখ।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, চোখ রাখুন সানন্দা নিউজে।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি, কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধ্যে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ, চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার। আমাদের ঠিকানা কুলটিকরি পেট্রোল পাম্পের কাছে এবং কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের কাছে। আমরা দিচ্ছি rail, bank, police, PSC, school service কমিশনের group C O D, GD constable, SSC, CGL, CHSL, MTS এর মতো বিভিন্ন পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি।
এছাড়াও ANM, GNM, BSc nursing, primary TET, C TET, SLST, PT এবং অগ্নিবীরের পরীক্ষার জন্য আমরা দিচ্ছি বিশেষ কোচিং। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস, প্রিলিমিনারি থেকে মেইন পর্যন্ত সম্পূর্ণ গাইড, সাপ্তাহিক ও মাসিক মক টেস্ট, অনলাইন ও অফলাইন উভয় ধরনের ক্লাসের সুবিধা। পুলিশ আর্মির লিখিত পরীক্ষার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিংও করানো হয়। আর দেরি কেন, আজই আসুন অথবা যোগাযোগ করুন 8116415329 অথবা 7501415329 এই নাম্বারে। আপনার সাফল্যের সিঁড়ি Chanakya competitive coaching centre. PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় 50 মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances. এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন SS মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, MBBS, MS, G&O, NRS medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল 3টায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন SS মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর 12টায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। 25 জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে SS মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number 9735304543।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কোকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কোকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল।
কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে। খুঁটি পুজোর মাধ্যমে দুর্গোৎসবের আনুষ্ঠানিক সূচনা করল গোপীবল্লভপুরের জাগরণ সংঘ।
খুঁটি পুজোর মাধ্যমে দুর্গোৎসবের আনুষ্ঠানিক সূচনা করল গোপীবল্লভপুরের জাগরণ সংঘ। সোমবার শুভ মুহূর্তে কমিটির সপ্তম বর্ষের খুঁটি পুজো হয়। পুজো উদ্যোক্তাদের উপস্থিতিতে গোপীবল্লভপুর যাত্রা ময়দানে ব্রাহ্মণ পুরোহিতের পুজো পাঠের মাধ্যমে খুঁটি পুজো হয়। জাগরণ সংঘের দুর্গাপুজো এবছর সপ্তম বর্ষে পদার্পণ করল। কমিটির দাবি, এবছরের মণ্ডপ হবে থিমের মণ্ডপ। থিমের নাম বোধন। মণ্ডপ সজ্জায় থাকবে দেবী দুর্গার মুখমণ্ডল, তবে প্রতিমা হবে সাবেকি। পুজোর কদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি প্রতিদিন সন্ধ্যায় প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকবে বলে জানানো হয়েছে কমিটির পক্ষ থেকে।
জাগরণ সংঘের সপ্তম বর্ষের খুঁটি পুজো আজকে করা হলো, যার মাধ্যমে আমাদের খুঁটি পুজোর মাধ্যমে পুজোর সূচনা করা হলো।
এবছর কি প্যান্ডেল কি থিম হচ্ছে না সাবেকি?
আমাদের প্যান্ডেল এবছর থিম হচ্ছে বোধন থিম, থিমের নাম বোধন।
আপনাদের পুজো কত বছরে পড়লো?
আমাদের পুজো এবছর সপ্তম বর্ষে পড়লো।
পুজো বাজেট কি থাকছে?
পুজোর বাজেট আমাদের 3 লক্ষ টাকা।
অনুষ্ঠান কিছু থাকছে?
অনুষ্ঠান ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান, যেগুলো আমাদের হারিয়ে যাওয়া কিছু ধনুচি নাচ, যেগুলো আর এখন হয় না, সেগুলো করার চেষ্টা করছি আমরা।
চারাগাছ লাগিয়ে খোলা আকাশের নিচে কচিকাঁচাদের সঙ্গে ছেলের জন্মদিন পালন করল সাঁকরাইলের কুলটিকরির এক পরিবার।
চারাগাছ লাগিয়ে খোলা আকাশের নিচে কচি কাচাদের সঙ্গে ছেলের জন্মদিন পালন করলেন সাঁকরাইলের কুলটিকরির বাসিন্দা বিভাস শাহ ও তার পরিবার। এদিন সবুজের পাঠশালায় ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে কেক কেটে ও দুপুরের মধ্যাহ্ন ভোজনের মাধ্যমে ছেলে রূপমের জন্মদিন পালন করলেন বিভাস সাউ।
বিভাসবাবু জানান, আমার পরিবারের ইচ্ছে ছিল ছেলের এই জন্মদিনটি সবুজের পাঠশালার কচি কাচাদের সঙ্গে পালন করার। তাই আজ সপরিবারে সবুজের পাঠশালায় উপস্থিত হয়েছি। পাঠশালার ছাত্র ছাত্রীদের পড়ার কিছু সামগ্রী, চকলেট, মিষ্টি মুখ এবং দুপুরের মধ্যাহ্ন ভোজন করাতে পেরে নিজেকে খুব ভাগ্যবান মনে করছি।
কুলটিগিরি যে সবুজের পাঠশালা রয়েছে, আমাদের তপন দা, সুমন দা, এনাদের আমন্ত্রণে আজকে আমাদের এই ছোট্ট ভাই রূপম ভাইয়ের জন্মদিনটা কিছুদিন আগে হয়ে গেছে, তার যে অনুষ্ঠানটা সেটা আজকে এখানে সবুজের পাঠশালায় পালিত হচ্ছে, সেই জন্য আমাদের এখানে।
কর্মসূচি বলতে ছেলের জন্মদিন 23শে আগস্ট ছিল, ঠিক আছে, ওইটা কদিন পেরিয়ে যেতে আজকে অনুষ্ঠিত হলো আর কি। এবারে 50-60 জন মতো স্টুডেন্ট আছে এখানে, আর ওই সবুজের পাঠশালাতে।
কোথায়?
আর ওইটা টোটাল মিলে শখানেকের মধ্যে হবে ওদের খাওয়া দাওয়ার আয়োজন সমস্ত কিছু, আর কয়েকটা গাছ লাগাবো। বলতে মানে কি বলবো, শিশুদের হাসি আর সবুজের গাছপালা, তো ওইখানে মানে ঠকে যাওয়ার ভয়টা নেই, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এখানে আমার পাওয়ার কিছু নাই, দেওয়ারও কিছু নেই। পাওয়ার কিছু নেই অরিজিনালি, দেওয়ার বলতে প্রকৃতির নিয়মে যা কিছু সবার কাজে লাগবে ওইটুকুই।
কলকাতায় প্রদেশ কংগ্রেসের দপ্তর বিধান ভবনে হামলার প্রতিবাদে মালদার ইংরেজবাজার শহরে বিক্ষোভ দেখাল কংগ্রেস।
কলকাতায় প্রদেশ কংগ্রেসের দপ্তর বিধান ভবনে হামলার প্রতিবাদে মালদার ইংরেজবাজার শহরে বিক্ষোভ দেখালো কংগ্রেস। মালদা দক্ষিণের সংসদ ঈশা খান চৌধুরীর নেতৃত্বে 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ হয় কংগ্রেসের। বেশ কিছুক্ষণ বিক্ষোভ করার পর অবরোধ তুলে নেয় কংগ্রেস কর্মী সমর্থকেরা। কংগ্রেসের দাবি, প্রদেশ কংগ্রেস দপ্তরে ভাঙচুরের ঘটনায় অবিলম্বে রাজ্য সরকারকে ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি SIR ইস্যুতে বিজেপিকে তীব্র আক্রমণ করেন কংগ্রেস সাংসদ।
এই সংবিধান বিজেপি শেষ করতে চাইছে। ওদের এসআর নিয়ে এসআর বিহারে চেষ্টা করেছে, অনেক অনেক ভোটারকে বাতিল করেছে, সময়ও দেয়নি। 2 মাস আগে ইলেকশন আগে, এটা জীবনে আমাদের দেশে ইতিহাসে হয়নি। একটা ইলেকশনের আগে ওরা যেভাবে ভোটারকে বাতিল করছে। আর রাহুল গান্ধী প্রমাণ করেছে যে ভোট চুরি হচ্ছে, বিজেপি সরকার কেন্দ্রতে আছে, বিভিন্ন জায়গা যেমন উনি প্রমাণ করেছে, পাবলিক দেখেছেন, একটা ভোটারের 4টা ভোট আছে একটা রাজ্যতে, কি করে হয়? তো এই ভয়ে বিজেপি আর কোনো রাস্তা নেই। হয়তো বিজেপি ভয় করছে যে বিজেপি রাজ্য সরকার পড়ে যাবে, ওই বিহারে বিজেপি রাজ্য সরকার পড়ে গেলে তাহলে কেন্দ্র সরকারে পড়ে যেতে পারে। এটা বিশাল ভয়, কারণ আমরা জানি যে রাহুল গান্ধী আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী, আমাদের বিশ্বাস আছে।
মালদা মেডিকেল কলেজে ইন্টার্নদের দ্বন্দ্বে তদন্তে নামল জাতীয় মহিলা কমিশন। সোমবার মালদা মেডিকেল কলেজে পৌঁছান জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার।
মালদা মেডিকেল কলেজে ইন্টার্নদের দ্বন্দ্বে তদন্তে নামল জাতীয় মহিলা কমিশন। সোমবার মালদা মেডিকেল কলেজে পৌঁছান জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় সহ অধ্যক্ষ প্রসেনজিৎ বর মেডিকেলের ইন্টার্ন এবং চিকিৎসকদের একাংশকে নিয়ে বৈঠক করেন তিনি। উল্লেখ্য, গত 21শে অগস্ট মালদা মেডিকেলের বহির্বিভাগে সার্জিক্যাল বিভাগে ডিউটি নিয়ে এক মহিলা ইন্টার্নের সঙ্গে তার পুরুষ সহকর্মীর বচসা হয়। অভিযোগ, মহিলা ইন্টার্নকে হেনস্থা করেন তার সহকর্মী পুরুষ ইন্টার্ন। পরে অভিযুক্ত পুরুষ ইন্টার্নকে মারধরের অভিযোগ ওঠে মহিলার বন্ধুর বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে বিক্ষোভ ঘেরাওয়ে তেতে ওঠে মালদা মেডিকেল কলেজ চত্বর। আসরের নামে বিজেপি কমিটি গঠন শুরু করেছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। এবারে তদন্তে আসে জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। তিনি নিগৃহীত মহিলা ইন্টার্নের সঙ্গে কথাও বলেন।
ব্যাপারটা কত দূর, মানে আমাদের সেদিনের ঘটনাটা 21শে আগস্ট যে ঘটনাটা ঘটেছিল সে ব্যাপারে, আর ঘটনাটা ঘটার পর যেগুলো প্রিন্সিপাল অফিসে বা বাইরে যেগুলো হয়েছে সেগুলোর ব্যাপারে, এটা কেন হলো, কীভাবে হলো, আর এটার জন্য দায়ী কারা, এই ব্যাপারেই আমাকে জিজ্ঞাসা করা হয়েছে।
ওমেন্স কমিশন থেকে এসেছেন, ওনাকে আমি সব কিছু বললাম এতদিন যা যা ঘটেছে, অ্যান্ড ওমেন্স কমিশন সব কিছু শুনলো, অ্যান্ড আমার কাছে যা যা প্রুফ আছে সেগুলো আমি জমা করে দিয়েছি। তো ম্যাম বললো যে ম্যাম আমাদের যা কিছু করার দরকারি, যেগুলো যদি পোস্টারিং হয় সে পোস্টারিং এগেনস্টে কারা কারা করেছে তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া, সব কিছু ম্যাম করবেন।
মেডিকেল কলেজে একটা তদন্ত কমিটি গঠন করেছিল, সেই তদন্ত আপাতত তোমরা কি স্যাটিসফাই মেডিকেল কলেজের
হ্যাঁ, মানে স্যাটিসফাইড মানে এখন অবধি কোনো রেজাল্ট বা রিপোর্ট কোনো এখনো পাবলিশ হয়নি। মিজানুর যেখানে নিজের ইয়েতে স্বীকার করেছে যে ও কাজটা করেছে, তাও ওর এগেনস্টে এখন একটা শোকজ হয়নি। অ্যান্ড সেটা আমি চাই যে জিনিসটা তদন্ত হোক, অ্যান্ড যারা যারা এই কাজগুলো করেছে তাদের এগেনস্টে অ্যাকশন ইমিডিয়েট নেওয়া হোক।
দেখুন, it is too early to say, এত আগে কিছু বলা যায় না। কলেজে একটা ঘটনা ঘটেছে, দুজন ইন্টার্ন কলিগ ব্যাচমেট তাদের মধ্যে, এবং সেই ঘটনাটা কি করে এত বড় হয়ে গেল যে ভিকটিমকে সারা রাত আটকে রাখা হলো প্রিন্সিপালের ঘরে, প্রিন্সিপালের সামনে, পুরো কলেজের যারা অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন তাদের সামনে, হোল নাইট। এটা আমাকে জানতে হবে। ল অ্যান্ড এবং এই ঘরের ভেতরে বাইরে যেই পোস্টার, একটা ওমেন মেয়েদের শ্লীলতাহানি সোজা কথা, তার ছবি দিয়ে তাকে ওয়ান্টেড এই ওই, এই যে কলেজ ক্যাম্পাসের মধ্যে এই অনিয়মগুলো হলো, এটা কিভাবে হলো, এর বিচার কি? আজকের দিনে আরজিকর ঘটনার পরে কোনো মেডিকেল কলেজে কোনো কর্মরতা ডাক্তার, দুজনের মধ্যে দুটো পার্ট এই ঘটনার। একটা পার্ট হলো তাদের কলিগদের মধ্যে ঝগড়া ঝামেলা হয়েছে, মারপিট হয়েছে, কি এ বলছে এ করেছে হচ্ছে, that is one part, and ওটা মিশে গেছে, মিলে গেছে। সেখানে কোনো রাজনীতি নেই, সেখানে কোনো হিন্দু মুসলমান নেই। সেই জায়গার থেকে বেরিয়ে ঘটনাটা চলে এলো প্রিন্সিপাল অফিসে।
কমপ্লেনেন্টের বক্তব্য অনুযায়ী যে তার যে বন্ধু তার বাবা, রেসপন্ডেন্টের বাবা তাকে ফোন করে গালমন্দ করেছে, একটা পার্ট। তার বাড়ির লোকেরা এসে কলেজে হুজ্জুতি করেছে, এটা। Commission is very serious about safety, security and modesty of women. আমার যেটা কাজ, কোনো মেয়ে কোনো জায়গায় তার সম্মান, স্বার্থ, সুরক্ষা এক চুল আমরা এটাকে কম্প্রোমাইজ হতে দেব না। এর জন্য আমরা দিল্লি থেকে আমাকে পাঠানো হয়েছে, আমার টিম নিয়ে আমি এসেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে পরপর একবার আরজিকর, তারপর ল কলেজ, তারপর এখানে, এগুলো একটা সামান্য ছোট ঘটনা, দুজন কলিগের মধ্যে কাজ ভাগাভাগি নিয়ে ঝগড়া, সেটা যদি গিয়ে পোস্টারে দাঁড়ায়, শ্লীলতাহানিতে দাঁড়ায়, এবং সারা রাত মেয়েটিকে একটা প্রিন্সিপালের সামনে, কলেজ অ্যাডমিনিস্ট্রেশনের সামনে, পুরো সিকিউরিটির সামনে আটকে রাখা হয়, তাহলে আমরা কোথায় বাস করছি? মেয়েদের নিরাপত্তাটা কোথায়? That is my question and everyone is answerable. ওই ঘরে কারা ছিল, কোথায় ছিল, কারা এসছিল, কেন করেছে, পুলিশকে উত্তর দিতে হবে। কলেজ অথরিটি, অ্যাডমিনিস্ট্রেশন, স্বাস্থ্য ভবনকে, কমিশনের কাছে আনসারেবল, উত্তর দিতে হবে।
নমস্কার, এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর।